অনেক সময় আমরা কসম করি কি কাবার কছম, না, কসম করতে হবে একমাত্র আল্লাহর কাছে, যে আল্লাহর কসম। কিন্তু আপনি যদি বলেন যে কাবার কছম, সে কাবা সৃষ্টি করছেন কে? বলে মুহাম্মাদের রবের কসম। এই কয়েকদিন আগে অনেক নামি দামি একজন লোক, আলোচক, আমি ইউটিউবে শুনলাম যে উনি বলতে আছে যে সত্যতা প্রমাণ করার জন্য যে ওই মুহাম্মাদের রবের কসম। আমি মনে মনে পড়ে নিলাম, নাউজুবিল্লাহ। ওই বক্তা হয়তো চিন্তাও করে নাই যে
মস্ত ফয়সালা হয়ে গেছে, দশ যাইছে।
আমি কি বললাম। আমি বলি, আপনি কি ঈমান আনেন নাই? আপনি কি আল্লাহকে বিশ্বাস করেন না? আপনি কেন বলবেন যে ওই মুহাম্মাদের রবের কসম? আমরা অনেক সময় বলি, বলি না? আল্লাহ কিন্তু নারাজ হয়ে যায়, এটা বলা শিরক, শিরকে আকবার। ওই কাবার কছম, মুহাম্মাদের রবের কসম। অনেকে আমরা কসম করি, সন্তানের কসম অনেকে বলি সত্যতা প্রমাণ করার জন্য। কারোর সাথে যখন ঝগড়াঝাটি করে তখন সন্তানের মাথায় হাত দিয়ে ক্রিয়া করে, করেন অনেক সময়, এটা বলা শিরক, আল্লাহ বেজার হন। সন্তানের কসম, আগুনের কসম, এরপরে মাটি নিয়ে ক্রিয়া করে, শুক্রবারের দিনের কসম দেয় যে আজকে শুক্রবার বললাম, আমি শুক্রবার দিন মিথ্যা কথা বললাম না। এভাবে অনেক সময় অনেক আমরা কসম করি। এরপরে গোরস্থানের কসম খাটে। আবার অনেক সময় দেখতাম, ছোট সময় দেখেছি কবরের মাটি নিয়ে এরপরে আবার কসম খাটে, যে কবরস্থানে মাটি নিয়ে বললাম, আছে না এরকমের? কসম কাটতে হবে একমাত্র আল্লাহর কাছে, যে আল্লাহর কসম, সবকিছু সৃষ্টিকর্তা আল্লাহ, তার কাছেই সবকিছু চাইতে হবে, তার সত্যতা প্রমাণ করার জন্য তার কসম কাটতে হবে। আপনি যদি অন্য কিছুর কসম কাটেন তাহলে সেটা শিরক। আর শিরকুল আকবরের জন্য, শিরকুল আকবার এর জন্য আপনাকে তওবা করতে হবে। যদি আপনি তওবা না করেন, ওই অবস্থায় যদি মারা যান তাইলে কবিরা গুনাহ নিয়ে আপনি মারা গেলেন। তাহলে কসম কাটতে হবে কার কাছে? সবাই জবাব দেন, কার কাছে? আল্লাহর কাছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না শিরকা লা যুলমুন আযীম। আর এই কসম কাটা শিরক, আর শিরক হচ্ছে অত্যন্ত ভয়াবহ জুলুম। আর এই জুলুমটা করতে আছে বান্দা আল্লাহর কাছে। আল্লাহর কাছে জুলুম যদি করে, জুলুমটা কি? আপনি মনে করেন রোড থেকে মোটরসাইকেল নিয়ে যাইতে আছে, দুই তিনজন আপনাকে পথের ভিতরে ঘেরাও করে আপনার গাড়িটা নিয়ে গেল, আপনার উপর জুলুম করলো। এত জুলুম, আপনি এই জুলুমের জন্য আপনি এত কষ্ট পেয়েছে, কষ্ট তো কষ্ট, কষ্টের পর কষ্ট, এটা হচ্ছে জুলুম। আল্লাহ পাকের কাছে আল্লাহর সাথে জুলুম করে মানুষ কিভাবে? যে তামাম পৃথিবীর সৃষ্টি হচ্ছেন সৃষ্টিকর্তা আল্লাহ, একমাত্র সৃষ্টিকর্তা হচ্ছেন আল্লাহ। এই আল্লাহর উপরে, আল্লাহকে আপনি সামনে না রেখে, আল্লাহর উপর বিশ্বাস না করে আপনি দুনিয়ার কোনো তন্ত্র মন্ত্রের উপরে যখন বিশ্বাস করেন, তখন এটা আল্লাহ পাকের উপর জুলুম করা হয়। বলে নাউজুবিল্লাহ।